মানে না, আমি তো নতুন আসছি, তো এটা সম্বন্ধে আমার জানাই নাই, এই নিয়ে জানি।
মানে ওনারা যে আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে, মানে বীর বুদ্ধিজীবী ছিল।
উনিশশো একাত্তর সালে চোদ্দোই ডিসেম্বর এই দিনে দেশ স্বাধীন করার জন্য যারা যুদ্ধ করেছে তাদেরকে মেরে ফেলা হয়েছে।
চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস বাংলাদেশের ইতিহাসের এক গভীর বেদনার দিন। কিন্তু দুঃখের বিষয়, তরুণ প্রজন্মের একটি বড় অংশই এই দিবসের তাৎপর্য সম্পর্কে জানে না। কেন এই দিনটি আমাদের জাতীয় জীবনে এত গুরুত্বপূর্ণ? এটা নিঃসন্দেহে হতাশাজনক যে জাতীয় জীবনের এমন একটি গভীর ক্ষত ধীরে ধীরে ভুলে যাওয়া হচ্ছে।
ওকে, তুমি কি জানো বুদ্ধিজীবী দিবস সম্পর্কে?
উনিশশো একাত্তর সালে চোদ্দোই ডিসেম্বর এই দিনে দেশ স্বাধীন করার জন্য যারা যুদ্ধ করেছে তাদেরকে মেরে ফেলা হয়েছে।
দেশ স্বাধীন করার জন্য যারা যারা যুদ্ধ করেছেন তাদেরকে মেরে ফেলা হয়েছে?
শুধু তাদেরকেও না, অন্যান্যদেরকেও মেরে ফেলা হয়েছে।
আচ্ছা, আজকে তো তোমরা স্কুল থেকে এসেছো, রাইট?
হ্যাঁ।
স্কুল থেকে কি তোমাদের এই সম্পর্কে কিছু বলা হয়েছে যে কেন আমরা রায়ের বাজার বধ্যভূমিতে যাচ্ছি, এখানে যে আমরা কি কি করব বা কি কি করা উচিত, কি কি বলেছে?
হ্যাঁ। হ্যাঁ। বলেছে যে এখানে এসে আমরা ফুল দিব, এখানে তাদের শ্রদ্ধা করার জন্য আমরা আসি, প্রতি বছরই এখানে আসা হয় চোদ্দোই ডিসেম্বর, এই কারণে এখানে আনা হয়েছে আমাদের স্কুল থেকে।
আজকে হচ্ছে বুদ্ধিজীবী, মানে যারা হচ্ছে এই দিনে হচ্ছে তাদের মেরে ফেলছে। এটা
বুদ্ধিজীবী দিবস আসলে আমাদের কিভাবে উদযাপন করা উচিত?
মানে সাদা কালো ড্রেস পরে, তারপরে ফুল নিয়ে আর তাদের সামনে যাওয়া উচিত।
আচ্ছা, বুদ্ধিজীবী দিবসে কেন পালন করা হয় বুদ্ধিজীবী দিবসটা?
মানে ওনারা যে আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে, মানে বীর বুদ্ধিজীবী ছিল, সে কারণে হচ্ছে আমরা পালনটা করি।
বুদ্ধিজীবীদের কেন মারা হয়েছিল?
কেন মারা হয়েছিল?
আজকে কি?
আজকে চোদ্দোই ডিসেম্বর মুক্তি বুদ্ধিজীবী দিবস।
আচ্ছা, বুদ্ধিজীবী দিবস আমরা কেন পালন করি?
কারণ যারা এই দিনে মারা গেছে তাদেরকে শ্রদ্ধা করতে আমরা আসি বুদ্ধিজীবীতে।
তারা এই দিনে কেন মারা গিয়েছেন বা কেন হত্যা করা হয়েছিল?
তাদের তারা দেশ মানে স্বাধীন করার জন্য তাদের হত্যা করা হয়েছে।
আচ্ছা, স্কুল থেকে বলেছে আজকে কি কি করতে হবে? কি কি করতে হবে?
এই জায়গায় আসবো, এই জায়গায় আইসা বুদ্ধিজীবী দিবসে দেখবো।
দেখেছো বুদ্ধিজীবী দিবসকে?
বুদ্ধিজীবী দেখছি তো।
আচ্ছা, বুদ্ধিজীবী দিবস আমরা কেন পালন করি সেটা কি জানো? আমরা বুদ্ধিজীবী দিবস কেন পালন করি সেটা জানো? স্কুল থেকে জানায়নি? আমরা একটু জানতে চাচ্ছিলাম বুদ্ধিজীবী দিবস সম্পর্কে আপনি কতটুকু কি জানেন? আর
মানে না, আমি তো নতুন আসছি, তো এটা সম্বন্ধে আমার জানাই নাই, এই নিয়ে জানি।
না, আমিও ততটুকু ভালো জানি না।
আপনারাই যদি বলেন জানেন না তাহলে নতুন জেনারেশন কি বলবে?
না, ঠিক আছে, সেটা সেটা ঠিক আছে, কিন্তু আমরা আমরা অত জানি না, বুঝছেন? আমরা তো ঢাকার বাইরের মানুষ, আইডিয়া থাকলে এটা বলা যায়, আইডিয়া না থাকলে কীভাবে বলবো? তো দেশ সম্পর্কে হ্যাঁ, না না, তার এরকম না, ঠিক সেটা ঠিক আছে, কিন্তু আসলে তো আমরা হয়তো এভাবে জানার চেষ্টাও করি নাই, এটাও আমাদের জন্য ব্যর্থতা, তাই না?
শুধুমাত্র ঢাকার মানুষই কিন্তু জানবে বিষয়টা এরকম না। হ্যাঁ,
এটা তো আমাদের জন্য ব্যর্থতা, কারণ আমরা তো বাঙালি।
বুদ্ধিজীবী দিবস সম্পর্কে তুমি কি কি জানো?
এটা হচ্ছে আমাদের মানে আমাদের দেশকে পাকিস্তানি হানাদার বাহিনী যে মেধাশূন্য করে দিয়ে যেই অত্যাচার করতে চেয়েছিল, মূলত এটাই এই চোদ্দোই ফেব্রুয়ারিতে তারা আমাদের দেশের গুণী জ্ঞানী ব্যক্তিদেরকে নিয়ে হত্যা করে, এটাই মূলত জানার।
আচ্ছা, বুদ্ধিজীবী দিবস নিয়ে স্কুলে কি কি বলেছে?
স্কুলে স্কুলে আমাদেরকে তাদের নাম জানানো হয়েছে, তারা আমাদের যে কত জ্ঞানী ব্যক্তি, আমাদের উপর কত অত্যাচার করেছে পাকিস্তানি হানাদার বাহিনী, সেই জিনিসই বোঝানো হয়েছে।
হুম, বুদ্ধিজীবীদের নিয়ে আহ, কয়েকটা নাম যে বলেছে সেখান থেকে কয়েকটা আমাদেরকে বলো।
<laughs> আমার এখন মনে পড়বে না।
তো
সেখানে আসলে শ্রদ্ধার জায়গা বছরে একদিন না, প্রত্যেক দিনই আমাদের ভিতরে থাকা উচিত। তবে ছেলেমেয়েরাই বেশি বেশি জোড়ায় ধরে বসে থাকে।
আজকে হচ্ছে আহ, বুদ্ধিজীবীরা মারা গেছে এই দিনে, আমি যতটুকু জানি আর কি। তো এইগুলো এইগুলোকে সবাই আসছে আর আমরা দেখতে আসছি আর কি, যে কি অবস্থা।
বুদ্ধিজীবী দিবস।